এগুলো আপনার ঘড়িতে কাস্টমাইজ করে নিতে চাইলে তারা কাস্টমাইজ করে নিতে পারবে।
একটা আছে। জি জি, এই যে এক কালার 750 টাকা, অনেক সুন্দর করে।
অনেক সুন্দর ঘড়ি, এটা মাত্র 750 টাকা।
এই যে দেখেন, এই যে একদম গ্লাস, হ্যাঁ এটা রেডিয়াম, অন্ধকারে দেখা যাবে, অন্ধকারে দেখা যাবে।
অন্ধকারে দেখা যাবে।
শাপলা, শাপলা করি 180 টাকা, অনলি 180 টাকা।
180 টাকা, এত সুন্দর করে মাত্র 160 টাকায় আপনারা অনেক সুন্দর দেয়াল ঘড়ি পেয়ে যাবেন।
জি জি, কালার 160 টাকা।
প্রাইসটা রিজনেবল, তার জন্য কিন্তু অনেক দর্শক আপনার কাছে আসছে।
জি ভাইয়া, যেমন এই ঘড়িটা 160 টাকা, এটার মধ্যে মক্কা আছে, মদিনা আছে,
তো তারা ব্যবসা করতে চান, ঘড়ি নিয়ে ব্যবসা করতে চান, ওয়াল ঘড়ি, দেয়াল ঘড়ি, সকল ধরনের ঘড়ি নিয়ে ব্যবসা করতে চান এবং রিজনেবল প্রাইসে আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই কামাল স্টোরে চলে আসবেন। একটু সুন্দর কোয়ালিটি, মাত্র 130 টাকা, মাত্র 75 টাকা, শুধু 75 টাকা।
130, 75 টাকা। হ্যাঁ, এটি
সুপ্রিয় ব্যবসায়ী ভাই বোনেরা, এখন আমি কামাল স্টোরে এসেছি। এটা হচ্ছে হাজী মোহাম্মদ হোসেন ম্যানশন, এখানে চক সার্কুলার রোড, ঢাকা। এখানে আপনারা সকল প্রকার ওয়াল ঘড়ি এবং কাঁচের সিনারি ঘড়ি এবং আয়না পেয়ে যাবেন এবং রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং বিশ্বস্ত দোকান পেয়ে যাবেন। আমি সরাসরি এখন কামাল ভাইয়ের সাথে কথা বলবো যে ওনার রয়েছে। আসসালামু আলাইকুম কামাল ভাই, ভালো আছেন?
ইসলাম। জি ভাইয়া, ভালো আছি।
তো ভাই, গতবার ভিডিও বানিয়েছিল, অনেক দর্শক তো আসছে মনে হয়, অনেক ব্যবসায়ী ভাই ব্রাদার আসছে, তাই তো ভাই?
জি জি ভাইয়া, জি
আচ্ছা, তো আপনার যে প্রাইসটা রিজনেবল, তার জন্য কিন্তু অনেক দর্শক আপনার কাছে আসছে।
জি ভাইয়া,
তো আজকে আমাদের নতুন কয়েকটা কালেকশন যেহেতু আপনাদের নামছে, তো নতুন কয়েকটা ঘড়ি কালেকশন দেখান এবং যে নতুন নতুন এবং কম দামে যে রিজনেবল ঘড়ি রয়েছে এগুলো একটু আমাদের যে যারা ব্যবসায়ী রয়েছে তাদেরকে একটু দেখান।
জি জি। তাহলে এই যে ছোট থেকে শুরু করি, এই মালটা আছে দেখেন, এটার মধ্যে এই যে ডিজাইন আছে, এটার মধ্যে 5-7টা ডিজাইন, 10-12টা ডিজাইন আছে।
হ্যাঁ,
এটা হলো 75 টাকা। এই যে 75 টাকা।
মাত্র 75 টাকা, শুধু 75 টাকা।
হ্যাঁ, এটি 99 75 টাকা, 100 টাকা নিয়ে আসবে 99।
মানে এগুলো 99 এটা বিক্রি করতে পারবে 75 টাকা কিনে।
হ্যাঁ, যেমন এই যে মতিয়ালা, এই যে এই ঘড়িটা আছে 120 টাকা, মতিয়ালা অনলি 120, 120 টাকা।
এটা একটু 120 টাকা, এটা একটু ভালো রেঞ্জ আর কি।
জি, এটা আছে 120 টাকা, এটা 120 টাকা। এটা আছে আবার বেশি মতি 130 টাকা, এই যে 130 টাকা।
130 টাকা, এত সুন্দর কোয়ালিটি, মাত্র 130 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে 130 টাকা। এটা ভাই, এটি আমাদের এখানে পাইকারি সেল তো, তার জন্য এটা আমরা দিতে পারি।
কিভাবে সম্ভব ভাই? আপনারা কি নিজেরা ইম্পোর্ট করেন?
কি ইম্পোর্ট না, আমাদের এখানে কারখানা আছে, কারখানা থেকে আমরা ডাইরেক্ট।
ও, কারখানা থেকে সরাসরি আপনারা মাল নিয়ে আসেন।
জি, এই যে এটা আছে 130 টাকা, এর মধ্যে কালার আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র 130 টাকা,
জি, এটার মধ্যে 4-5টা কালার আছে, গোল্ডেন আছে, কালো আছে, চকলেট আছে, তারপরে নীল কালার আছে, গ্রিন কালার আছে, মোট 5টা কালার। এটা মতি দেওয়া।
মানে মতি দেওয়া 5টা কালার পাবেন, মাত্র 130 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, 130 টাকা।
যারা ব্যবসা করতে চান, ঘড়ি নিয়ে ব্যবসা করতে চান, ওয়াল ঘড়ি, দেয়াল ঘড়ি, সকল ধরনের ঘড়ি নিয়ে ব্যবসা করতে চান এবং রিজনেবল প্রাইসে আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই কামাল স্টোরে চলে আসবেন, এখানে সকল প্রকার আপডেট লেটেস্ট করে পেয়ে যাবেন
এই যে এই ঘড়িটা আছে 110 টাকা, অনলি 110 টাকা। এটার মধ্যে তিনটে কালার, একটা সিটিজেন ঘড়ি, এই যে একটা গোল ঘড়ি পাইতেছেন, এই যে দেখেন 100 টাকা।
মাত্র 110 টাকা। মানে সিটিজেন মানে ব্র্যান্ডের করে আর কি, হ্যাঁ ব্র্যান্ডের করে আপনার সকল ব্র্যান্ডের করে পেয়ে যাবেন
জি 100 টাকা। এই ঘড়িটা পাইতেছেন 100 টাকা। এই যে এই ঘড়িটার মধ্যে এই যে আল্লাহ মক্কা মদিনা 99 নামে আয়াতুল কুরসি, এটা আছে শুধু অনলি 90 টাকা। এই ঘড়িটা 90 টাকা।
মাত্র 90 টাকা,
এই যে আজমির ঘড়ি অনলি 90 টাকা, 90 টাকা।
অনলি 90 টাকা।
তারপরে একটু একটু যদি উপরে যান, যেমন এই ঘড়িটা 160 টাকা। এটার মধ্যে মক্কা আছে, মদিনা আছে, তারপরে ফুল হইব বিভিন্ন ডিজাইনের ভিতরে।
মানে বিভিন্ন ডিজাইনের হবে মাত্র 160 টাকা,
জি ইসলামিক 160 টাকা। এই যে এই ঘড়িটা আছে 140 টাকা, অনলি 140।
মাত্র 140 টাকা।
এটা জি, এটি ওয়ারেন্টি থাকবে, একটা ঘড়ি 2 বছর ওয়ারেন্টি থাকবে।
2 বছর ওয়ারেন্টি পাওয়া যাবে।
জি জি জি, লাইট তো দেখা যাবে। তারপরে এই যে এই ঘড়িটা আছে দেখেন 100,
এই ঘড়িটা অনেক সুন্দর ডিজাইন, এটা প্রাইস কত কামাল ভাই?
এটা 170 টাকা, অনলি 170 টাকা, অজন্তা কোম্পানি 170 টাকা।
মাত্র 170 টাকা।
এটার মধ্যে কালার আছে, পাঁচটা কালার। তারপরে এই যে গোল্ডেন কালার ঘড়িটা 160 টাকা, অনলি 160 কালার, 160 টাকা।
5টা কালার হবে মাত্র 160 টাকায় আপনারা অনেক সুন্দর দেয়াল ঘড়ি পেয়ে যাবেন। এটা কালার 3-4টা কালার হবে,
তারপরে এই যে হ্যাঁ, এই যে একটা সুরালা ঘড়ি আছে দেখেন 170 টাকা। এটার মধ্যে এটা আয়াতুল কুরসি সুরা দেওয়া, এটার মধ্যে কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে। এটা যে বডিটা অনেক সুন্দর, আপনারা ঘরে রাখতে পারবেন, শোপিস হিসাবে রাখতে পারবেন, ঘরে বরকত থাকবে, ঠিক আছে।
মাত্র 170 টাকা।
170 টাকা। এই যে এটার মধ্যে যে আরেকটা মডেল আছে, হ্যাঁ এই যে একই দাম, সেম দাম, 170 টাকা।
170 টাকায় বিশাল বড় ঘড়ি পেয়ে যাচ্ছেন। সেম দামে আর একটা মডেল আর কি, আর একটা ডিজাইন, আর একটা ডিজাইন 170 টাকায় পেয়ে যাবেন।
জি জি, এটা আরেকটা ডিজাইন, 170 টাকা, 170 টাকা, অনলি 170 টাকা। তারপরে এই যে এই ঘড়িটা পাইতেছেন কিউট একটা ঘড়ি, শুধু 220 টাকা। এটার মধ্যে দুইটা মডেল হয়।
এটা মেটাল ঘড়ি নাকি প্লাস্টিকের মধ্যে আর কি, ভালো মানের আর কি, মানে সিটিজেন কোম্পানির আপনার 220 টাকা এটা পেয়ে যাবেন
না না মেটাল না, এটা সিটিজেন। জি জি, সিটিজেন কোম্পানি। হ্যাঁ 220 টাকা। জি, এই ঘড়িটা পাইতেছেন 190 টাকা। এটার মধ্যে অজন্তা কোম্পানি 190 টাকা, অনেক সুন্দর ঘড়ি, এটা 2 বছর ওয়ারেন্টি।
মাত্র 190 টাকা। সুপ্রিয় ব্যবসায়ী ভাই বোনেরা, যারা দেয়াল ঘড়ি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন এবং 5 থেকে 10 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, তাহলে অবশ্যই আপনারা কামাল স্টোরে চলে আসবেন, হাজী মোহাম্মদ হোসেন ম্যানশন রোডে চলে আসবেন।
হ্যাঁ এই যে এই ঘড়িটা আছে 160 টাকা, অনলি 160। এই যে 160 টাকা।
160 টাকা। তা আর কি দেখবো কামাল ভাই?
এই যে একটা ইউনিক ঘড়ি আছে দেখেন, এই যে ফয়েল আলা, ফয়েল করছে, নাম্বারটি ফয়েল, 170 টাকা, 170, 170।
মাত্র 170 টাকা। ওয়াও, অনেক সুন্দর ডিজাইন, গর্জিয়াস।
অনেক সুন্দর ডিজাইন ঘড়িটা। জি, তারপরে এই যে আরেকটা ঘড়ি আছে 200 টাকা, এই যে দেখেন গোল্ডেন কালার, 200 টাকা, অনলি 200 টাকা।
মাত্র 200 টাকা।
হ্যাঁ 200 টাকা।
200 টাকা কিনে আপনারা যারা খুচরা বিক্রি করবো, কত বিক্রি করতে পারবে?
হ্যাঁ এই যে 400-500 টাকা খুচরা আলাদা বিক্রি।
400-500 অনায়াসে বিক্রি করা যাবে।
জি, তারপরে এই যে একটা ঘড়ি আছে রেডিয়াম, দেখেন অন্ধকারে দেখা যায়,
মানে রেডিয়াম গুলো অন্ধকারে দেখা যায়।
এটা হলো রেডিয়াম, অন্ধকারে দেখা যায়, 350 টাকা।
মাত্র 350 টাকা,
আর মেশিন এর যে ভালো মেশিন, ওয়েস্টার্ন মেশিন, এটা গ্যারান্টি ওয়ালা মেশিন, 2 বছরের গ্যারান্টি থাকবে।
2 বছরের গ্যারান্টি থাকবে।
জি 350, রাত্রে হ্যাঁ হ্যাঁ রাত্রে দেখা যাবে।
মাত্র 350 টাকা আপনার রাতেও দেখা যাবে রেডিয়াম করে আর কি।
তারপরে এই যে একটা চোখ ঘড়ি আছে দেখেন, এটা অনলি 220 টাকা।
এটা চোখ ঘড়ি
জি, এই যে ডিজাইন চোখের রং 220 টাকা।
মাত্র কত টাকা ভাইয়া?
এই যে হ্যাঁ, এটা 5টা কালার হয়, লাল, নীল, কালো, সাদা, হলুদ, 5টা কালার।
মাত্র 220 টাকা। মানে এটার মধ্যে 5টা কালার হবে, মাত্র 220 টাকা। আপনারা পাইকারি কিনে অনায়াসে 400 থেকে 500 টাকা বিক্রি করতে পারবেন।
এই যে একটা করে দেখেন, এই যে চার কোনা সিস্টেম অনেক সুন্দর করে, ডিলিং কোম্পানি, ঠিক আছে। এই ঘড়িটা বাক্সটাও খুব সুন্দর আছে, এটা হলো 350 টাকা।
অনেক, মাত্র 350,
হ্যাঁ, এটার মধ্যে কালার হয়, এটা 5টা কালার হয়, সাদা আছে, ব্লু আছে, লাল আছে। এই যে একটা করে কিউট ঘড়ি দেখেন, ময়ূর ময়ূর রকম দেখা যায়। এটা হলো 320 টাকা, অনলি 320, ঠিক আছে।
মাত্র 320 টাকা এত সুন্দর ময়ূরালা ঘড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র 320 টাকায়।
হ্যাঁ, এটার মধ্যে গোল্ডেন আছে, জি, এটার মধ্যে গোল্ডেন আছে, চকলেট কালার আছে, তারপরে কালো আছে, তারপরে নীল কালার আছে, মোট 5টা কালার হয় এটা, 5 কালার।
মানে এ ধরনের রিজনেবল প্রাইসে যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন আপনারা কামাল স্টোর।
এই যে এই ঘড়িটা দেখেন, এই যে শাপলা, শাপলা ঘড়ি 180 টাকা, অনলি 180 টাকা।
180 টাকা এত সুন্দর করে,
জি জি, 180 টাকা। এটা শুধু পাইকারি আলাদের জন্য, খুচরা আলাদা যদি খুচরা নিতে চান তাহলে 10-20 টাকা বাড়াই দিবেন।
ওয়াও। আচ্ছা কামাল ভাই, পাইকারি মূলত মানে কয় পিস নিলে আপনারা পাইকারি দিবেন?
3 পিস, 3 পিস, 6 পিস, 10 পিস চা নেন।
3 পিস, মানে 3 পিস নিলে আপনারা পাইকারি নিতে পারবেন সারা বাংলাদেশে সকল ভাই ব্রাদার।
এই যে একটা ঘড়ি আছে 250 টাকা, অজন্তা কোম্পানি, ফিগার আলা 250 টাকা। এটি মেশিং এর ওয়ারেন্টি থাকবে 2 বছরের, প্রত্যেকটা ঘড়ির 2 বছর ওয়ারেন্টি, ঠিক আছে।
মানে প্রত্যেকটা ঘড়ি 2 বছর গ্যারান্টি পাবেন।
এটা কালার আছে অনেক সুন্দর ঘড়ি, ফিগার আলা, ঠিক আছে। তারপরে একটা কিউট ঘড়ি আছে ছোট, দেখেন 180 টাকা, অনেক সুন্দর ঘড়ি নতুন আছে। এটার মধ্যে কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে এই ঘড়িটা। এই দেখেন নতুন, একদম কিউট ডিজাইন, জি, নিউ কালেকশন।
এটা নিউ কালেকশন। এটা প্রাইসটা কেমন কামাল ভাই?
এটা 180 টাকা, অনলি 180 টাকা।
মাত্র 180 টাকা।
জি, এই যে 180 টাকা।
মাত্র 180 টাকায় 2 বছরের গ্যারান্টি সহকারে আপনারা দেল ঘড়ি পেয়ে যাচ্ছেন।
তারপরে এই যে দেখেন আরো অনেক মডেল আছে। এই যে একটা ঘড়ি আছে গ্লাসের, পুরোটাই গ্লাস, এই যে মেক্সিকো কোম্পানি, পুরো ব্যাবেল গ্লাস।
মানে পুরাটাই গ্লাস।
এটা হলো 200 টাকা, অনলি 200 টাকা।
মাত্র 200 টাকা এত সুন্দর একটা ঘড়ি পেয়ে যাচ্ছেন 2 বছর গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, ফুল ডিজাইন দিয়ে, হ্যাঁ 200 টাকা, জি জি 200 টাকা। তারপরে দেখেন এই যে একটা প্যান্ডেল সিস্টেম ঘুরে আছে ছোট, এই যে 260, হ্যাঁ এটা দুলবো, এই যে 260 টাকা অনলি,
পেন্ডুলাম, যারা শৌখিন প্রিয় তারা এই ঘড়িগুলো নিতে পারবেন।
জি
মাত্র দাম পড়বে কত ভাইয়া?
260 টাকা, অনলি 260 টাকা।
মাত্র 260 টাকা এই সুন্দর মডেল পেন্ডুলাম ঘড়িটি নিয়ে দিতে পারবেন।
জি, তারপরে যদি একটু বড় দেখেন, প্যান্ডেল ভিতরে বড় আছে, বড়টা দেখাই, এই যে দেখাইতেছি, এই যে আমি ডাস্টার দিয়ে দেখাইতেছি, এই যে এই ঘড়িটা আছে 360 টাকা, 360, হ্যাঁ এই যে 360 টাকা।
মাত্র 360। অনেক সুন্দর ব্ল্যাক এর মধ্যে অনেক গর্জিয়াস সাইজ।
এই যে এটা আছে 550 টাকা, সিটি 550, এটা আছে 1200 টাকা সিটি সানের, এটা 2 বছর ওয়ারেন্টি আছে সিটি সান।
ও 550 টাকায়। মানে সিটি সানের ব্র্যান্ডের কোম্পানি আর কি।
জি জি, এটা হলো 1200, এটা 1150। এই যে প্রত্যেকটা ঘড়ি ব্যাটারি লাগালে দুলবে। এটা আছে 900 টাকা। তারপরে এই যে কিউব ঘড়িটা এসে দেখেন, এটা গোল্ডেন কালার, অরিজিনাল গোল্ডেন। এটা হলো যদি এই যে এই লেখা আলা নেন তাহলে হলো 650 টাকা, আর যদি এটা রেডিয়াম সিস্টেম নেন তাহলে 750 টাকা।
মাত্র 650 টাকা।
650, আর রেডিয়াম নিলে 750, অন্ধকারে দেখা যাবে। এই ঘড়িটা নেন এই যে 450 টাকা, এটা হলো গোলাপ, ঠিক আছে, এই 450, এটা 5টা কালার আছে। এই যে এই ঘড়িটা নেন 4 কালার, অনেক সুন্দর ঘড়ি, গোল্ডেন কালার আছে, সাদা আছে, লাল আছে, এটা 5টা কালার আছে। এটা রেডিয়াম অন্ধকার দেখা যাবে, এটা 550 টাকা। এই যে একটি কিউট ঘড়ি দেখেন, এই যে অক্ষর আলা ঘড়ি, এটা হলো হ্যাঁ 320 টাকা।
অক্ষয়ালা
এটা কালার আছে সাদা কালো, দুইটা কালার হয়।
সাদা কালো দুইটা কালার পেয়ে যাবেন।
জি, একটা ময়ূর ঘড়ি আছে দেখেন, এই যে অনলি 400 টাকা।
ময়ূর করে, ওয়াও, অনেক সুন্দর ডিজাইন, মাত্র 400 টাকা।
জি, এই যে 400 টাকা ডিজাইন। জি হ্যাঁ, 400 টাকা।
400 টাকায় অনেক সুন্দর সুন্দর ডিজাইন, হাই কোয়ালিটি ঘড়ি নিতে পারবেন
জি, এই যে দেখেন, এই যে ডিলিং কোম্পানি অনলি 400 টাকা। তারপরে এই একটা ছোট্ট ঘড়ি আছে দেখেন 130 টাকা। 130 টাকার ভিতরে অনেক সুন্দর ঘড়ি, কালার আছে 130 টাকা।
মাত্র 130 টাকা।
এটা কালার আছে, 5টা কালার হবে। এটা আমাদের পাইকারির জন্য, পাইকারি সেল এই জন্য রেট পাইতেছে। তারপরে এই একটা ঘড়ি দেখেন, এই যে 320 টাকা। এই একটা ঘড়ি আছে, হ্যাঁ, এই যে রোলেক্স কোম্পানি, হ্যাঁ, এই একটা আছে 320 টাকা।
320 রোলেক্স কোম্পানির
এই যে এই সুরালা ঘড়িটা অনলি 220 টাকা, 220 টাকা।
মাত্র 220 টাকা।
তারপরে এই যে রেডিয়াম অন্ধকার দেখা যাবে, এই ঘড়িটা 800 টাকা, অনলি 800 টাকা।
মানে এটা লেটেস্ট ঘড়ি আর কি।
হ্যাঁ 800 টাকা। এটা হলো রেডিয়াম অন্ধকার, অনেক বড় ঘড়ি এটা।
মাত্র 800 টাকায় রেডিয়াম ঘড়িটা পেয়ে যাবো, অনেক বড় সাইজ, সদ্য ব্যবসায়ী ভাই বোনের।
হ্যাঁ, তারপরে এই যে একটা ঘড়ি আছে রেডিয়াম দেখেন, এটা হলো অনলি 320 টাকা। এটা রেডিয়াম অন্ধকারে দেখা যাবে, অন্ধকারে দেখা যাবে।
অন্ধকারে দেখা যাবে।
এই কিউট ঘড়িটা দেখেন, এই যে অনেক সুন্দর ঘড়ি, ময়ূর, ছোট ময়ূর, এটা হলো 220 টাকা, অনলি 220।
220 টাকায় অনেক সুন্দর একটা গর্জিয়াস ঘড়ি পেয়ে যাবেন।
তারপরে এই যে একটু ব্র্যান্ডের, আমি একটু ব্র্যান্ডের দিকে যাই, দেখা যায় সিটি সান, এই ঘড়িটা, এই ঘড়িটা দেখেন অনলি 1050 টাকা, অনলি 1050।
অনেক বড় সাইজ ঘড়িটা, এটা রেডি সিটি সানের মানে ব্র্যান্ডের ঘড়ি, মাত্র 1050 টাকা পেয়ে যাবেন,
এটা সিটি সান, সিটি সান ব্র্যান্ডের। জি, এই যে এই ঘড়িটা আছে 700 টাকা, অনলি 700 টাকা। এটা কোনো যে একদম অরিজিনাল সিটি সান, এটা কোনো ই নেই, এই কাগজ নেই, একদম পুরো ক্লিয়ার দেওয়া, ঠিক আছে।
মাত্র 700 টাকা।
তারপরে এই যে এই ঘড়িটা দেখেন, এই যে 600 টাকা। এটা হলো মেটাল বডি, ভিতরে মেটাল দেওয়া, হ্যাঁ ভিতরে মেটাল দেওয়া, এই যে স্ক্রিনটা এই যে মেটাল দেওয়া।
মেটাল বডি,
এটা সিটি সান 2 বছর ওয়ারেন্টি, আস্তে আস্তে 2 বছর। এই যে এই ঘড়িটা নতুন আসছে, এই যে 750 টাকা, অনেক সুন্দর ঘড়ি।
অনেক সুন্দর ঘড়ি, এটা মাত্র 750 টাকা।
এই যে দেখেন, এই যে একদম গ্লাস, হ্যাঁ গ্লাসের রং দেখতে একদম পুরো গ্লাসের রং, জি গর্জিয়াস জিনিস।
অনেক গর্জিয়াস একটা ঘড়ি,
তারপরে এই ঘড়িটা দেখতেছেন, এই ঘড়িটা দেখতেছেন আপনারা 480 টাকায়।
480 টাকা, ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর মানে একটা ঘড়ি।
জি হ্যাঁ, এটা কালার আছে, এটা দুইটা কালার হয়, এটা কালার হয়, দুইটা কালার হয়, একটা তিনটা চারটা করে কালার হয়। এই ঘড়িটা পাইতেছেন অনলি 500 টাকা। চার গোনা, হ্যাঁ, এটা এই যে সিটি সান, এটা কোনো কাগজ, জি, এটি 2 বছরের গ্যারান্টি থাকবে।
500 টাকা, 2 বছর গ্যারান্টি থাকবে,
2, 4, 5 বছর এসব কিছু হবে ইনশাআল্লাহ।
2, 4, 5 বছরে কিচ্ছু হবে না।
জি না, এই একটা দেখেন, এই যে গ্লাস আলা, এই যে অরিজিনাল, এই যে সিটি সানে একদম এই সাইড থেকে এই সাইডে, হ্যাঁ, এটা 480 টাকা, মাত্র 480 টাকা।
অনেক সুন্দর ডিজাইনটা তো, মাত্র 480।
তারপরে এর ভিতরে আরেকটা দেখেন চার কোনা, এই যে অক্ষর ঘড়ি, এই যে এই ঘড়িটা আরো কিউট, দেখেন কত সুন্দর ঘড়ি, দেখছেন এই যে ভিতরে এটি সিটি সান, একদম অরিজিনাল খোদাই করা নাম্বার।
খোদাই করে আপনার।
হ্যাঁ জি, এটা অটো চলবে, একদম সুইট, ঘুমাইবেন আরামে।
এটা প্রাইসটা কেমন?
এটা হলো 480 টাকা।
480 টাকা,
জি, এটা হলো 550 টাকা। এটাও মেটাল বডি, এই যে ভিতরে মেটাল,
550 টাকা। এটা মেটাল বডির মধ্যে ভালো কোয়ালিটি দেয়াল করে আপনার পেয়ে যাবেন মাত্র 550 টাকা।
এই যে 550 টাকা। তারপর যদি স্কোয়ার দেখতে চান, তারপর স্কোয়ার দেখেন, এই যে এই ঘড়িটা অনেক সুন্দর, এই যে এটার মধ্যে দুইটা তিনটা কালার হয়, সাদা হয়, ফুল সাদা, কালো, আর হলো চকলেট কালার, তিনটা কালার। এই যে একদম খোদাই করা নাম্বার, নাম্বারে কোনো ই হইব না, কাগজ কুগজ নাই, একদম সারা বছর ধুয়ে ব্যবহার করতে পারবেন এটা।
তিনটা কালার হবে,
তারপরে আরেকটা দেখেন, যদি ছোটোর ভিতরে নেন, দেখেন শুধু অনলি 75 টাকা এই ঘড়িটা।
মাত্র 75 টাকা। শুধু 75 টাকা আপনারা ঘড়ি পেয়ে যাবেন।
হ্যাঁ, আর যদি দেখায়, আমি আরেকটা জিনিস দেখাই, আপনারা যদি নাম দিয়া ঘড়ির ভিতরে ব্র্যান্ডিং করে নেন তাহলে দেখেন আমি যদি ইটি দেখাই আপনাদের, যেমন এই যে নাম লিখে দেই ঘড়ির ভিতরে, আমরা নাম লিখে দেই, এই যে দেখেন সুন্দর ব্র্যান্ডিং করে দেয়।
মানে ঘড়ির ভিতরে এগুলো আপনারা ব্র্যান্ডিং করে দেবেন, মানে যে কোনো।
হ্যাঁ, যেমন এই ঘড়িটা 170 টাকা আছে, 100 ছাপাইলেন, যে 20 টাকা 30 টাকা পিস দিলেন, ভিতরে আমরা ব্র্যান্ডিং করে দিলাম।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে দেখেন এরকম হাজার হাজার পিস দিতেছে, এই যে একটা আছে,
মানে এগুলো আপনার ঘড়িতে কাস্টমাইজ করে নিতে চাইলে তারা কাস্টমাইজ করে নিতে পারবে,
জি জি, এই যে এক কালারের ভিতরে নিতে পারবেন, এই যে এক কালার
এক কালার, বিভিন্ন কালার, সকল ধরনের কালার করে নিতে পারবে।
কালার, এই যে দেখেন, এই যে দিছি যে আমরা কোম্পানির নাম দিয়ে এই যে দিছি, এই যে দেখেন ছবি দিয়ে দিছি, এই ছবি দিয়েছে।
কোম্পানির নাম দেওয়া হয়েছে, ছবি দেওয়া হয়েছে, মানে এগুলো চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, এই যে ছোট জালির ভিতরে ওই যে দেখাইলাম 75 টাকা পিস, ওটার ভিতরে যদি করে নেন কমপ্লিট 100 টাকা পিস পড়বে।
আচ্ছা আচ্ছা, মানে কিছু টাকা আর কি বাড়বে যদি কাস্টমাইজ করে নেওয়া যায়।
এই যে হ্যাঁ, ওই যে কাস্টমাইজ করে নিতে গেলে
আর ডিজিটাল ঘড়িগুলো একটু দেখান কামাল ভাই।
ডিজিটাল ঘড়িটা ভাই, এই যে এই ঘড়িটা, এই যে এটা হলো 1450।
হ্যাঁ, মানে অনেক বড় সাইজ, এটা 1450।
এটা 1450, এটা হলো মেটাল বডি, উপরে মেটাল, ঠিক আছে। এটা যদি নেন 1450, এটা যদি গ্রিন নিতে চান তাহলে 1550, 100 টাকা ডিফারেন্স। এই ঘড়িটা নিলে 1200। আর এটা যদি নেন এটা হলো 1450 টাকা হলো গ্রিন, আর যদি লাল নেন তাহলে 1350। এই ঘড়িটা গ্রিনটা যদি নেন 1050 টাকা, আর যদি লাল নেন তাহলে 950 টাকা, অনলি 950। আর এইখানে এই দেখেন, এই যে জালি ঘড়িটি, এই যে সুন্দর কিউট কিউট অনেক সুন্দর সুন্দর ডিজাইন, 280 টাকা, অনলি 280 টাকা।
এছাড়া হ্যাঁ, অনেক 280 টাকা, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘড়ি পেয়ে যাবেন।
আর যদি এই যে দেখেন আপনি এই যে পোস্টার, এইসব যদি এই যে দেখেন, যদি সিনারি ইউনিভার্স চান, এই যে 5D, এটি ভাঙবো না, কাগজ কাগজ নাই, এটা অরিজিনাল ইয়ার ভিতরে, পোস্টারের ভিতরে মাত্র।
এটা আপনার দেয়ালের জন্য আর কি পারফেক্ট।
জি জি হ্যাঁ, এটা 200 টাকা, অনলি 200 টাকা।
ওয়ালমেট, ওয়ালমেটও পেয়ে যাবেন এখানে একই সাথে আপনার মাত্র 200 টাকায় ডিজিটাল 3D wall mat আপনার পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ওয়াল পেয়ে যাবেন,
আর যদি এই যে গ্লাসের ভিতরে অলমেট নেন, এই যে 250 টাকা। আল্লাহ আছে, তারপরে এই যে চারকুল আছে, মক্কা আছে, আয়দান গুছি আছে, এরকম যদি নিতে চান অনেক আইটেম আছে আমাদের দোকানে। এত আইটেম তো দেখানো সম্ভব না, তারপরে যা পারছি আপনি দেখাইতেছি ইনশাল্লাহ।
মানে অনেক আইটেম রয়েছে
তারপরে এই যে এই যে দেখেন সিনারি, এটা শুধু অনলি 75 টাকা।
মাত্র 75 টাকা।
তারপরে হ্যাঁ, এটা বড়, এটা 350 টাকা,
মানে আর অ্যালার্ম ঘড়ি ভাই এগুলো কেমন প্রাইসটা একটু বলে দেন।
350 টাকা। অ্যালার্ম ঘড়িটা আপনি একটু হাতে তুলেন ভাইয়া, আমি দেখাই, রেটটা বলে দিই। এই ঘড়িটা হলো 270 টাকা, এটা হলো মেটাল বডি, এটা অনেক সাউন্ড, 270 টাকা, অনলি 270।
270 টাকা। এটা ভাইয়া এটা কত?
এটা হলো 220 টাকা, অনলি 220 টাকা। এটা দেখা যায় যে সকালে ঘুমের থেকে উঠতে পারেন না আপনারা, এটা বাচ্চাদের রাখলেন উঠে যাবে, অনেক সুন্দর ঘড়ি।
হ্যাঁ, অনেক অনেক সুন্দর সাউন্ড আপনার,
এটা অনেক ডিজাইন আছে, 5টা 7টা ডিজাইন আছে, ঠিক আছে, 5-7টা ডিজাইন।
5-7টা ডিজাইন আছে,
এটার মধ্যে কালার আছে, কালার হইব। তারপরে এই যে মেটাল বডিটা নেন, এই যে একটা ঘড়ি অ্যান্টিক কালার মেটাল বডি, এই ঘড়িটা আছে অনলি 270 টাকা, 270, পুরাটা মেটাল।
মাত্র 270 টাকা।
তারপরে এই যে এই ঘড়িটা শুধু 100 টাকা, অনলি 100 টাকা।
100 টাকা অ্যালার্ম করে পাওয়া যাবে
হ্যাঁ, এটার মধ্যে এই যে হ্যাঁ এটা 100 টাকা। তারপরে এই যে এই ঘড়িটা 110 টাকা, দেখা 110 টাকা।
মাত্র 110 টাকা, আপেল মডেল।
তারপরে এই যে দেখা যায় ওই যে পড়ার টেবিলের জন্য লাগায়, আসলে যে পড়ার টেবিলের ফিক্স করে দেয়, তো এই যে কলমদানি আছে, এই যে মিকি ঘড়ি, এটা 100 টাকা পিস, অনলি 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মিকি করে মাত্র 100 টাকা। এ ধরনের অসংখ্য অসংখ্য মডেলের ঘড়ি পেয়ে যাবেন।
তারপরে এই যে পাল কোম্পানির একটা ঘুড়ি আছে, এটা গুড্ডি আছে, আর এটা দুই রকমের আছে। এটা হলো 190 টাকা, গুড্ডিটা 170 টাকা, এরকম অনেক ডিজাইন।
আচ্ছা,
তারপরে বড় দেখেন, ওই যে বড় কিনে বড়, হ্যাঁ এটা হলো 350 টাকা, এটা ডাবল ডাবল।
বড় সাইজও আছে, আপনারা বড় সাইজও পেয়ে যাবেন মাত্র 350 টাকা, ডাবল আর কি,
হ্যাঁ, এটার মধ্যে হ্যাঁ দুই রকমের সাউন্ড, একটা ডিজিটাল সাউন্ড আর একটা বেল, দুই রকমের লাইটিং আছে, পুরাটা লাইটিং।
দুই রকমের পেয়ে যাবেন। মানে এ ধরনের
তারপরে এই যে এই মেটাল ঘড়িটা, এটা আছে 380 টাকা। তারপরে এই যে এটা আছে লাইটিং পুরা, এটা হচ্ছে 270 টাকা, 270 টাকা, অনলি 270 টাকা।
মাত্র 270 টাকা। আচ্ছা, এছাড়াও আয়না দেখা যাচ্ছে, আয়নাও আপনারা বিক্রি করেন?
হ্যাঁ, আয়না এই যে দেখেন 100 টাকা, এই যে 100 100 100, এটা সব 100 টাকা। আর এই যে ছোট আছে 70 টাকা, তারপরে ওই যে 30 টাকা, 40 টাকা, 50 টাকা, এরকম মিলে অনেক আইটেম আছে।
মানে 30 টাকা থেকে 100 টাকার মধ্যে অনেক ধরনের আপনারা আয়না পেয়ে যাবেন।
সুপ্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা, যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন অথবা যারা ওয়াল ঘড়ি দেয়াল ঘড়ি নিয়ে আপনারা ব্যবসা করতেছেন, তাদের জন্য একটি বিশ্বস্ত সন্ধান হচ্ছে কামাল স্টোর। এখানে আপনার সকল ধরনের দেয়াল ঘড়ি, ওয়াল ঘড়ি, ইমিটেশন সব দেয়াল ঘড়ি এগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। যদি এ ধরনের মানসম্মত প্রোডাক্ট নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং সরাসরি
চকবাজারে হাজী হোসেন মদিনা আশিক টাওয়ারের সামনে এসে আমাদের কল দিবেন, আমরা আসেন। আর এই যে নাম্বার, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করতে পারবেন।
তো সুপ্রিয় দর্শক, আশা করি সব ভিডিওটি ভালো লাগছে সবার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য পরবর্তীতে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।